ইসরায়েলের উত্তর বন্দর শহর হাইফাতে কয়েক ডজন রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র বাহিনী হিজবুল্লাহ। এতে অন্তত 10 জন আহত হয়েছে। হিজবুল্লাহ জানায়, তারা হাইফার দক্ষিণে একটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে বেশ কয়েকটি ফাদি-১ ক্ষেপণাস্ত্র ছুড়েছে। আজ সোমবার 7 অক্টোবর ভোরে এ হামলা চালানো হয়, খবর আল জাজিরার। দখলদার ইসরায়েলের পুলিশ এ হামলায় 10 জন আহত হওয়ার খবর স্বীকার করেছে। তারা জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলায় কিছু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এ হামলায় আহতদের স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। আইডিএফ বলেছে, প্রতিরোধের উদ্যোগ নেওয়া হয়েছিল, কী ঘটেছিল তা তদন্ত করে দেখা হচ্ছে।
8 ইসরায়েলির মৃত্যু হয়েছিল।
রকেটের আঘাতে বেশ কয়েকটি এলাকায় ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছিল বলে জানিয়েছে তারা।
গেল বছরের 7 অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর এটা ছিল অন্যতম ভয়াবহ ঘটনা।
হাইফা থেকে আসা ভিডিও ফুটেজে দেখা গেছে, রকেটের সরাসরি আঘাতে শহরটির একটি ট্রাফিক সার্কেল ক্ষতিগ্রস্ত হয়েছে।
সেদিন ইসরায়েলে প্রায় 200 ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল ইরান।
এদিকে লেবাননের রাজধানী বৈরুতে রোববার রাতেও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী।
ইসরায়েলে হামাসের বীরোচিত হামলার এক বছর পূর্তিতে তেল আবিবের বর্বর।
হামলার সময় বড় বিস্ফোরণে দক্ষিণ বৈরুত কেঁপে ওঠে। ইসরায়েলি হামলায় বেশ কয়েকজন লেবানিজ হতাহতের খবর পাওয়া গেছে।